Welcome. এখন আমরা WBSSC group C এবং গ্রুপ ডি এক্সামের জন্য জেনারেল অ্যাওয়ারনেস থেকে আমরা যে ক্লাস শুরু করেছিলাম, জেনারেল অ্যাওয়ারনেসের ভারতের ইতিহাস, এই ভারতের ইতিহাস থেকে আমরা ডিটেলস ক্লাস করছিলাম। ডিটেলসে আমরা প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ভারতের ইতিহাস এবং আমরা আধুনিক ভারতের ইতিহাস শুরু করেছি। অর্থাৎ পরপর আমরা এখানে কিন্তু প্রতিটি ক্লাস টপিক অনুসারে করিয়েছি। এই ক্লাসগুলো চ্যানেলে ভিজিট করলে পেয়ে যাবে, করা রয়েছে প্রতিটি ক্লাস। আধুনিক ভারতের ইতিহাস, এখানে আমরা ইউরোপীয়দের আগমন, পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদের যে বিস্তার সেটা নিয়ে আজকে আলোচনা করা হচ্ছে। শুধু তাই নয়, এখান থেকে আমি প্রথমে ডিটেলসে পড়িয়ে এখান থেকে এমসিকিউ কোশ্চেনগুলো প্র্যাকটিস করাবো। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। আর অবশ্যই গুগল প্লে স্টোর থেকে WBSSC group CD এই অ্যাপটি এই লোগো দেখে ইনস্টল করবে, নতুন সিলেবাস অনুসারে কোশ্চেন অ্যান্সার এখানে প্র্যাকটিস করবে। আর যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির সাজেশন পিডিএফ নিতে চাও, অল সাবজেক্টের ওপরে গ্রুপ সির 350 পেজের সাজেশন পিডিএফ এবং গ্রুপ ডির অল সাবজেক্টের ওপরে নতুন সিলেবাস অনুসারে 150 পেজের সাজেশন পিডিএফ তোমরা পাবে। তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে পেমেন্ট করলে অটোমেটিক্যালি সাজেশন পিডিএফ ডাউনলোড হবে। তো চলো সরাসরি ক্লাসে চলে আসছি। আজকে আমরা ইউরোপীয়দের আগমন, পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিস্তার সম্পর্কে আলোচনা করব। তো এখান থেকে কোশ্চেন অ্যান্সারগুলো একটু প্র্যাকটিস করি, একটু বুঝে নিই, তাহলে এগুলো আরো ইজি হয়ে যাবে। তো চলো ক্লাস শুরু করছি। যারা ক্লাসে জয়েন করেছো একটি করে লাইক করে নিজেদের প্রেজেন্টটা দেবে। তো চলো, বলছে যে পর্তুগিজের প্রথম আগমন। পর্তুগিজদের মধ্যে ভাস্কো দা গামা, তোমরা নাম শুনেছো। ভাস্কো দা গামা 1498 সালে দক্ষিণ ভারতের কালিকট বন্দরে পৌঁছান। এর ফলে ইউরোপ থেকে ভারতে আসার যে জলপথ সেটা তিনি আবিষ্কার করেন। তাকে অভ্যর্থনা জানান রাজা জামোরিন। প্রথম গভর্নর ফ্রান্সিসকো ডি অ্যালমেডা, প্রথম গভর্নর, তিনি নীল জল নীতি প্রবর্তন করেছেন। আলবুকার্ক, তাকে ভারতের পর্তুগিজ শক্তির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। তিনি 1510 সালে বিজাপুরের সুলতানের কাছে গোয়া দখল করেন। অবদান তার ভারতের তামাক চাষ এবং মুদ্রণ যন্ত্র প্রিন্টিং প্রেস যেটা, সেটা প্রচলন করেছিলেন। তাহলে এখান থেকে আমরা পর্তুগিজদের যে প্রথম আগমন, পর্তুগিজ যেখানে ভাস্কো দা গামার কথা জানলাম, ভাস্কো দা গামার পরে আমরা প্রথম গভর্নর পর্তুগিজদের মধ্যে জানলাম, তারপরে আলবুকার্কের কথা জানলাম, তাদের অবদান সম্পর্কে একটু জেনে নিলাম। এবারে আমরা ওলন্দাজ, মানে যাকে আমরা ডাচ বলে থাকি, ওলন্দাজ, এনাদের সম্পর্কে একটু জেনে নিই। তো এনারা ইউরোপীয়দের মধ্যে ওলন্দাজ বা ডাচরা নেদারল্যান্ডের বাসিন্দা ওলন্দাজ, এরা 1602 সালে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে। তাকে বা তাদের প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল পুলিকট এবং সুরাট। বাংলার চুঁচুড়া ছিল তাদের প্রধান ঘাঁটি। তারপরে বিদরার যুদ্ধ যেটা, এই যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত হয়ে ওলন্দাজরা ভারত ছেড়ে চলে যায়। তো এখানে ওলন্দাজ বা ডাচ সম্পর্কে আমরা একটুখানি জেনে নিলাম, এইটুকু এখান থেকে আমরা জানবো। এখানে যে বিস্তারিত প্রচুর জানতে হবে এমনটা নয়, এক্সাম ওরিয়েন্টেড ভাবে যতটা প্রয়োজন একটুখানি জেনে রাখো। তাহলে নেদারল্যান্ডের বাসিন্দাদের ওলন্দাজ বলা হয়। 1602 সালে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়। তাদের প্রধান বাণিজ্য ছিল পুলিকট এবং সুরাট। বাংলার চুঁচুড়া ছিল তাদের প্রধান ঘাঁটি। তারপরে বিদরার যুদ্ধ যেটা 1759 সালে হয়, এই যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত হয়ে ওলন্দাজ ভারত ছেড়ে চলে যায়। তারপরে কারা আসে? তারপরে আসে British East India Company. British East India Company যেটা 1600 সালে রানী প্রথম এলিজাবেথের চার্টার অনুযায়ী এই কোম্পানি গঠিত হয়। তাহলে প্রতিষ্ঠাতা মাথায় রাখবো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1600 সালে রানী প্রথম এলিজাবেথের চার্টার অনুযায়ী এই কোম্পানি গঠিত হয়। আগমন 1608 সালে ক্যাপ্টেন হকিং জাহাঙ্গীরের দরবারে আসে। 1613 সালে সুরাটে প্রথম স্থায়ী কারখানা তৈরি করে। তাহলে 1608 সালে ক্যাপ্টেন হকিং জাহাঙ্গীরের দরবারে আসে। তাহলে জাহাঙ্গীর সর্বপ্রথম এনাদের কিন্তু সুযোগ করে দিয়েছিলেন। 1613 সালে সুরাটে প্রথম স্থায়ী কারখানা তৈরি করে। তারপরে দেখো বিস্তার, 1639 সালে মাদ্রাজ ফোর্ট সেন্ট জর্জ, 1668 সালে বোম্বে এবং 1690 সালে জব চার্ন কলকাতা ফোর্ট উইলিয়াম প্রতিষ্ঠা করেন। ম্যাগনা কার্টা যেটা 1717 সালে মুঘল সম্রাট ফারুক শিয়ার, এই ফারুক শিয়ার কোম্পানিকে বিনা শুল্কে বাণিজ্যের ফরমান দেন, তাকে কোম্পানির ম্যাগনা কার্টা বলা হয়। এই যে ম্যাগনা কার্টা, ফারুক শিয়ার যার কোম্পানিকে বিনা শুল্কে বাণিজ্যের যে ফরমান দিয়েছিল বা বিনা শুল্কে বাণিজ্য করার যে নীতি তিনি কিন্তু চালু করেছিলেন। এটাকেই আমরা এক কথায় ম্যাগনা কার্টা বলে থাকবো, বা কোম্পানি এটাকে ম্যাগনা কার্টা বলে। তাহলে এটাই আমরা মাথায় রাখবো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারপরে আমরা জানবো ফরাসিদের আগমন। শেষের দিকে ফরাসিরা এসছে 1664 সালে। সম্রাট চতুর্দশ লুই এর মন্ত্রী কোলবার্টের চেষ্টায় এটি গঠিত হয়েছে। পন্ডিচেরি এটি ছিল ফরাসিদের প্রধান ঘাঁটি। পন্ডিচেরির প্রতিষ্ঠাতা ছিলেন ফ্রাঙ্কোইস মার্টিন ডুপ্লে। তিনি ছিলেন ফরাসিদের শ্রেষ্ঠ গভর্নর। তার সময়ে ইংরেজ এবং ফরাসিদের মধ্যে কর্ণাটকের যুদ্ধ শুরু হয়েছিল। আর বন্দিবাসের যুদ্ধ 1760 সালে ইংরেজদের কাছে পরাজিত হয়ে ফরাসিরা তাদের শক্তির অবসান ঘটায়। তাহলে অবসান ঘটে গেছিল বন্দিবাসের যুদ্ধের মাধ্যমে। তাহলে এখানে ফরাসিদেরও আগমন আমরা এখানে মাথায় রাখবো। এখানে যে বিশাল কিছু আমি তোমাদের বললাম এমনটা নয়, মূলত ইউরোপীয়দের আগমন। এখানে আমরা প্রথমে পর্তুগিজদের সম্পর্কে একটুখানি জানলাম, ভাস্কো দা গামার কথা জানলাম, তারপর ওলন্দাজ বা ডাচদের কথা জানলাম, বিদারের যুদ্ধের কথা পড়লাম, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতে আসে সেখান থেকে আমরা বিভিন্ন তথ্য পেলাম, ম্যাগনা কার্টা সম্পর্কেও জানলাম। তারপরে আমরা ফরাসিদের শেষ আগমন সেটা জানলাম, তাদের প্রধান কেন্দ্র পন্ডিচেরি, বন্দিবাসের যুদ্ধ, কর্ণাটকের যুদ্ধ, এগুলো আমরা জাস্ট একটুখানি চোখ বুলিয়ে নিলাম। এবারে এখান থেকে বিভিন্ন কোশ্চেন বিভিন্ন ভাবে দেয়, কিছু কোশ্চেন আমরা যদি প্র্যাকটিস করি দেখবে এখান থেকে কোশ্চেনগুলো পরীক্ষায় আসে। প্রথম কোশ্চেন দেখো, ভারতে আসার জলপথ কে আবিষ্কার করেন? ভারতে আসার যে জলপথ সেটা কে আবিষ্কার করেন? কলম্বাস, তারপরে রয়েছে আমুন্ড সেন, ভাস্কো দা গামা নাকি ক্যাপ্টেন কুক? 1498 সালে ভাস্কো দা গামা কালিকট বন্দরে পৌঁছায়। তাহলে ভাস্কো দা গামা ভারতে আসা জলপথ আবিষ্কার করেন, তাহলে ভাস্কো দা গামা এখানে অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, পর্তুগিজরা ভারতের কোথায় প্রথম দুর্গ নির্মাণ করে? কোচিন, গোয়া, দমন নাকি সুরাটে? পর্তুগিজরা 1503 সালে কোচিনে প্রথম দুর্গ নির্মাণ করে। তাহলে Cochin, option A right answer. পরের প্রশ্ন, পর্তুগিজরা কত সালে গোয়া দখল করে? 1498, 1510, 1524 নাকি 1602? পর্তুগিজরা 1510 সালে আলবুকার্কের নেতৃত্বে গোয়া দখল করেছিল। 1510, অপশান বি রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম স্থায়ী কারখানা কোথায় স্থাপিত হয়? ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম স্থায়ী কারখানা কোথায় স্থাপিত হয়? মাদ্রাজ, বোম্বে, সুরাট নাকি কলকাতাতে?
1613 সালে সুরাটে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম স্থায়ী কারখানা স্থাপিত করে। Option C right answer. পরের প্রশ্ন, মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম কোন ব্রিটিশ দূত এসেছিলেন? Sir Thomas Roe, Captain Hawkins, Job Charnock নাকি রবার্ট ক্লাইভ? মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে বা ব্রিটিশ এসেছিলেন ক্যাপ্টেন হকিংস 1608 সালে। Option B right answer. পরবর্তী কোশ্চেন, ফরাসিদের প্রধান বাণিজ্যিক কেন্দ্র কোনটি ছিল? ফরাসিদের প্রধান বাণিজ্যিক কেন্দ্র কোনটি ছিল? গোয়া, পন্ডিচেরি, কালিকট নাকি মাদ্রাজ? ফরাসিদের প্রধান বাণিজ্যিক কেন্দ্র হচ্ছে পন্ডিচেরি। ফরাসিদের প্রধান বাণিজ্যিক কেন্দ্র পন্ডিচেরি। নেক্সট কোশ্চেন, বিদরার যুদ্ধ কত সালে হয়েছিল? বিদরার যুদ্ধ হয়েছিল কত সালে? 1759 সালে বিদরার যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে ইংরেজরা ওলন্দাজদের পরাজিত করে। তাহলে 1759, অপশন বি রাইট অ্যান্সার। বন্দিবাসের যুদ্ধ, এই বন্দিবাসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বন্দিবাসের যুদ্ধ হয়েছিল 1760 সালে, ইংরেজ এবং ফরাসিদের মধ্যে হয়েছিল। এখানেও অপশন বি রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কাকে ভারতের পর্তুগিজ শক্তির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়? ভারতের পর্তুগিজ শক্তির প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন আলবুকার্ক। আলবুকার্ক বা Albuquerque, option C right answer. Portuguese শক্তির প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন আলবুকার্ক। পরের প্রশ্ন, নীল জল নীতি কে প্রবর্তন করেন? আলবুকার্ক, আলমিডা, ডুপ্লে নাকি রবার্ট ক্লাইভ? নীল জল নীতি প্রবর্তন করেন কে? Francisco de Almeida. তাহলে Almeida, option B right answer. পরের প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কে ম্যাগনা কার্টা প্রদান করেন? আকবর, শাহজাহান, ফারুক সিয়ার নাকি বাহাদুর শাহ? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ম্যাগনা কার্টা প্রদান করে ফারুক সিয়ার 1717 সালে। Option C right answer. পরের প্রশ্ন, কলকাতা শহর কে প্রতিষ্ঠা করেন? Robert Clive, Lord Dalhousie, Job Charnock নাকি ওয়ারেন হেস্টিং?
কলকাতা শহর প্রতিষ্ঠা করেন কে? 1690 সালে Job Charnock. Job Charnock, option C right answer. Next question, ইউরোপীয়দের আগমনের সঠিক ক্রম কোনটি? ইউরোপীয়দের আগমন, ইউরোপীয়রা প্রথমে পর্তুগিজরা আসে 1498-তে, তারপরে ওলন্দাজরা আসে 1602-তে, তারপরে ব্রিটিশরা 1608-এ, তারপরে ফরাসিরা 1664। পরপর যদি দেখো পর্তুগিজ, ওলন্দাজ, ব্রিটিশ, ফরাসি, যেটা আমি একদম ক্লাসের শুরুতেই বলেছি। নেক্সট, ডেনমার্কের কোম্পানি তাদের সদর দপ্তর বাংলায় কোথায় স্থাপন করেছিল? ডেনমার্কের কোম্পানি তাদের সদর দপ্তর বাংলায় কোথায় স্থাপন করেছিল? চুঁচুড়া, চন্দননগর, শ্রীরামপুর নাকি ব্যারাকপুর? ডেনমার্কের কোম্পানি তাদের সদর দপ্তর বাংলায় স্থাপন করেছে শ্রীরামপুরে। তাহলে Serampore, option C right answer হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, ইংরেজরা মাদ্রাজ লিজ নিয়ে সেখানে কোন দুর্গ তৈরি করেছিল? ইংরেজরা মাদ্রাজ লিজ নিয়ে সেখানে কোন দুর্গ তৈরি করেছিল? Fort William, Fort Saint George, Fort Louis নাকি গোলকুন্ডা ফোর্ট? ইংরেজরা মাদ্রাজ লিজ নিয়ে সেখানে ফোর্ট সেন্ট জর্জ 1639 সালে ফোর্ট সেন্ট জর্জ এই দুর্গ তৈরি করেছে। তাহলে Fort Saint George, option B right answer. পরের প্রশ্ন, বোম্বে শহরটি ব্রিটিশরা কার কাছ থেকে লাভ করেছিল? বোম্বে শহরটি ব্রিটিশরা কার কাছ থেকে লাভ করেছিল? ওলন্দাজ, ফরাসি, পর্তুগিজ নাকি মুঘল? বোম্বে শহরটি ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস পর্তুগিজ তার রাজকন্যা ক্যাথরিনকে বিয়ে করে যৌতুক হিসেবে বোম্বেটা পান। তাহলে পর্তুগিজ। বোম্বে শহরটি ব্রিটিশরা কার কাছ থেকে লাভ করে? পর্তুগিজদের কাছ থেকে। নেক্সট কোশ্চেন, ডুপ্লে, এই ডুপ্লে কোন দেশের গভর্নর ছিলেন? ব্রিটেন, ফ্রান্স, পর্তুগাল নাকি নেদারল্যান্ড? ডুপ্লে কোন দেশের গভর্নর? ডুপ্লে ছিলেন ফ্রান্সের governor. Option B right answer. পরের প্রশ্ন, প্রথম কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম কর্ণাটকের যুদ্ধ হয়েছিল কত সালে? প্রথম কর্ণাটকের যুদ্ধ হয়েছে 1746 থেকে 48 সালে। অপশান বি, প্রথম কর্ণাটকের যুদ্ধ হয়েছে 1746 থেকে 48 সালে। Option B right answer. পরবর্তী প্রশ্ন, ভাস্কো দা গামা যখন কালিকটে পৌঁছান তখন সেখানকার রাজা কে ছিলেন? কৃষ্ণদেব রায়, জামোরিন, টিপু সুলতান নাকি হায়দার আলী? ভাস্কো দা গামা যখন কালিকটে পৌঁছান তখন সেখানকার রাজা ছিলেন জামোরিন। Option B Zamorin. তারপরের প্রশ্ন, ভারতে মুদ্রণ যন্ত্র বা প্রিন্টিং প্রেস কারা প্রথম নিয়ে আসে? ভারতে মুদ্রণ যন্ত্র বা প্রিন্টিং প্রেস কারা প্রথম নিয়ে আসে? ব্রিটিশ, পর্তুগিজ, ওলন্দাজ নাকি ফরাসিরা? অবশ্যই পর্তুগিজরা। Option B right answer. তাহলে এখন আমরা কি করলাম? এখন আমরা ভারতের ইতিহাসে আধুনিক যুগের ভারত, আধুনিক ভারতের ইতিহাস, যেখানে ইউরোপদের আগমন, পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পর্কে ডিটেলসে আলোচনা করে সেখান থেকে এমসিকিউ কোশ্চেনগুলো প্র্যাকটিস করলাম। তোমরা যদি মনে করো আরো কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করবে, প্রতিটি টপিক থেকে 100+ কোশ্চেন দেওয়া রয়েছে এই অ্যাপে, ফ্রিতেই প্র্যাকটিস করা যায়। গুগল প্লে স্টোরে যাবে, WBSSC Group CD লিখে সার্চ করবে, প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে এখানে কোশ্চেন অ্যান্সারগুলো প্র্যাকটিস করবে। নতুন সিলেবাস অনুসারে কোশ্চেন অ্যান্সার দেওয়া। আবার যদি মনে করো সাজেশান পিডিএফ নেবে, গ্রুপ ডির অল সাবজেক্টের ওপরে সাজেশান পিডিএফ, যেটা 150 পেজের সাজেশান পিডিএফ, আর গ্রুপ সির অল সাবজেক্টের সাজেশান পিডিএফ, যেটা 350 পেজের সাজেশান পিডিএফ। যারা নিতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে পেমেন্ট করলে অটোমেটিক্যালি সাজেশান পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করে নেবে। ওকে, আজকের ক্লাস এই পর্যন্ত। ক্লাস আমি এখানেই শেষ করছি। এরপরে আমরা ম্যাথের প্র্যাকটিস ক্লাস শুরু করব। 10 মিনিটের মধ্যে তোমরা ক্লাসে জয়েন করবে।